মোটা দাগে কেউ কেউ বলছেন যে বিষয়টা একদম ক্লিয়ার। 31শে ডিসেম্বরের যেই আমরা যেই ঘোষণাটা গতকালকে থেকে দেখছি যে জুলাই বিপ্লবের ঘোষণা, এই ঘোষণাটা মোটামুটি আওয়ামীলীগের রাজনীতিকে বাংলাদেশ থেকে চিরতরে উচ্ছেদ করার জন্য অথবা উৎখাত করার জন্য। আবার কেউ কেউ বলছেন যে না, নিজেদের ভবিষ্যৎ নিরাপত্তাকে নিশ্চিত করতেই সমন্বয়কদের এমন আয়োজন। তবে সমন্বয়করা বলছেন নিজেদের নিরাপত্তা না, আমরা এটা বাংলাদেশের গণমানুষের জন্য করছি। তবে প্রশ্ন হচ্ছে তাদের এই বিষয়টাকে আসলে রাজনৈতিক দলগুলো অথবা সরকার কি সমর্থন দেবে কিনা, কারণ এটা একটা বিশাল একটা ফ্যাক্ট হয়ে দাঁড়ানোর সম্ভাবনা আছে। কারণ এই টোটাল ইস্যুটার মূল ইস্যু হচ্ছে সংবিধান যেটা আছে 1972 সালে, মানে বাংলাদেশের বর্তমান যে চলমান সংবিধান আছে, এই সংবিধানকে উৎখাত করাই অপরপক্ষে আপনার এই আন্দোলনের একটা প্রধান ইস্যু হিসাবেই কেউ কেউ মনে করছেন। এখন যদি বিষয়টা এমনই হয় তাহলে সংবিধান পরিবর্তনে বিএনপির যে অনড় অবস্থান, ছাত্রদের এই আহ্বান, তারা ঘোষণাপত্র পাঠ করতে পারবে, কিন্তু এটাকে রাষ্ট্র মেনে নেবে কিনা, অন্যান্য রাজনৈতিক দলগুলো মেনে নেবে কিনা, এটা একটা সাংঘর্ষিক অবস্থান আসতে পারে। দর্শক, 31শে ডিসেম্বরকে ঘিরে যেই ধোঁয়াশা উঠেছে সেটা আজকে মোটামুটি ক্লিয়ার হিসেবে অনেকটা সামনে এসেছে যে এই ঘোষণাপত্রে আসলে কি থাকতে পারে। তো বলা হচ্ছে যে আপনার দলটির মুখপাত্র যিনি আছেন উমামা ফাতেমা, তিনি বলছেন শেখ হাসিনার আমল থেকে কেন জুলাই বিপ্লবের রূপ নিল, মানে শেখ হাসিনার আমলটা কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, 9 দফা থেকে কিভাবে এক দফা আমাদের আসতে হলো, ছাত্র জনতার আকাঙ্ক্ষা কিরূপ ছিল, এইসব বিষয় নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণা দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো একজন সংগঠক ফারদিন হাসান, তিনি বলছেন জুলাই বিপ্লবের ঘোষণার প্রয়োজনীয়তা এবং এই ঘোষণায় কোন কোন বিষয় থাকতে পারে ধারণা দিয়েছেন। তাদের বক্তব্য হচ্ছে আমার, আপনার এবং আমাদের সবার অস্তিত্ব বাঁচাতে এই ঘোষণা লাগবে। তো কি অস্তিত্ব বাঁচাতে চায়? যে এই বিপ্লবকে সত্যিকার অর্থে বিপ্লবের রূপ দিতে এই প্রোক্লেমেশন অথবা এই ঘোষণাপত্রের দরকার ছিল। আর তাদের বক্তব্য এই কাজটা হওয়ার দরকার ছিল 5ই আগস্ট। আপনি যদি হাসনাত আবদুল্লাহর বক্তব্য শোনেন, তার বক্তব্য যে এই মুজিববাদী যে সংবিধান এটাকে উপড়ে ফেলতে হবে। তো মুজিববাদী সংবিধান বলতে বর্তমান বাংলাদেশের যে প্রচলিত সংবিধান আছে বা যে সংবিধানের উপরে বাংলাদেশ দাঁড়িয়ে আছে, সেই সংবিধানটাকে তারা আপনার বাতিল করতে চায়। তো এটা তো তাদের বক্তব্য, কিন্তু বিষয়টা তো তাদের সিদ্ধান্তের উপরে না, এটা আদালতের একটা সিদ্ধান্ত থাকতে পারে, পাশাপাশি সরকারের সিদ্ধান্ত থাকতে পারে। এখন ছাত্ররা এটা আহ্বান জানাচ্ছে, তবে প্রেক্ষাপটটা ভিন্ন। সেই 5ই আগস্টের প্রেক্ষাপটে যেটা ঘটানো সম্ভব হয়েছে, এখনকার আইসা এই প্রেক্ষাপটটাতে বিএনপির অবস্থানটা কি হবে বা জামাত ইসলামের অবস্থান কি হবে, অন্যান্য রাজনৈতিক দলগুলোর অবস্থান কি হবে।
বলা হচ্ছে যে দেরিতে হলেও এটা যে হচ্ছে এটা স্বস্তির খবর। তাদের বক্তব্য যে এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন আসলে এটা আসলে কি, মানে প্রোক্লেমেশন জিনিসটা কি? আপনার এটা মূলত নতুন রাজনৈতিক বন্দোবস্তের আক্ষরিক অর্থে ঘোষণা। এখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথাটা আমরা ডক্টর ইউনূসের কাছ থেকেও শুনি, মাহফুজের কাছ থেকেও শুনি, সম্ভবত ওই জিনিসটাই। তো এই ঘোষণাটি ঠিক কি করে? এই যে ধরেন এই সরকার, এটা তো সংবিধান অনুযায়ী অবৈধ। প্রোক্লেমেশন সেই সংবিধানকে সরাসরি চ্যালেঞ্জ করে এবং সংবিধানকে প্রোক্লেমেশনের আলোকে ব্যাখ্যা এবং সংশোধন করতে বাধ্য করে। যে স্টেট সিস্টেম আমাকে বা আপনাকে এখন পর্যন্ত নিয়মতান্ত্রিকভাবে ফাঁসির আসামি বানিয়ে রেখেছে, সেই স্টেট সিস্টেমকে খারিজ করে দেয়। এই যে আমাদের নিত্যদিনের অভিযোগ থাকে যে এটা কেন এভাবে হচ্ছে না, ওইটা কেন ওইভাবে হচ্ছে না, এইসব হিসাব নিকাশ বদলানোর জন্যই এই প্রোক্লেমেশন জরুরি। রাষ্ট্রযন্ত্রের যেসব বস্তাপচা নিয়মের কারণে সব কাজ পিছিয়ে যা তা ছুড়ে ফেলে জুলাইয়ের আলোকে নতুন রাষ্ট্র কাঠামো তৈরির ভিত্তি হবে এই প্রোক্লেমেশন। যে নতুন বাংলাদেশের স্বপ্ন এই দেশের মানুষ দেখছে তা বাস্তবায়ন হবে এবং এরই মাধ্যমে এই কাজটাও হওয়া উচিত ছিল 5ই আগস্ট, কিন্তু 5 মাস পরে হলেও বিষয়টি তা হচ্ছে। বাংলাদেশ 2.0 এই যে কথা আমরা এতদিন বলে এসেছি তা সত্যি হবে 31 তারিখ। আমি থাকবো সেদিন শহীদ মিনারে মুজিববাদের ক*বর রচনা করতে, আপনারা থাকবেন তো। তো মোটা দাগে বুঝতেই পারছেন যে এখানে শতভাগ যেটা নিশ্চিতকরণ করা হচ্ছে, আওয়ামীলীগের রাজনীতি, আওয়ামীলীগকে বাংলাদেশে ফিরে আসতে দেওয়ার সকল রাস্তা বন্ধ করতে চাচ্ছে এই ছাত্ররা। তো আমরা কমেন্ট সেকশনে দেখছিলাম অনেকেই এখানে যারা আওয়ামীলীগপন্থী আছেন, আবার আওয়ামীলীগের বিপরীতও আছেন, নানা রকম মন্তব্য। ওই কারো কারোর মন্তব্য যে তোমাদের ভবিষ্যৎকে সেভ করার জন্য, কারণ আওয়ামীলীগ কখনো ক্ষমতায় আসলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছে, সহ সমন্বয়ক আছে, এদের প্রত্যেককেই মাসুল দিতে হবে কঠিনভাবে, এটা কিন্তু 100% নিশ্চিত। এখন বিএনপি আওয়ামীলীগের সাথে ওই রকম হার্ডওয়েতে যাবে না, জামাতও হার্ডওয়েতে যাবে না, তাহলে যেতে হবে কাদের? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা বর্তমানের যে অন্তর্বর্তী সরকার আছেন তাদেরকে। এর পাশাপাশি যে সংবিধান নিয়ে নানান প্রশ্ন রয়েছে, যে 72-এর সংবিধান নিয়ে অনেক বক্তব্য এই ছাত্ররা দিয়েছে। এখন মূল কথা হচ্ছে তাদের এই ঘোষণাপত্র আইনি দৃষ্টিতে কি? আইনি দৃষ্টিতে তাদের এই ঘোষণাপত্রের কোনো ভ্যালু নাই। এটাকে ভ্যালু দিতে গেলে রাষ্ট্রকে বা আদালতের মাধ্যমে এই সংবিধান পরিবর্তনের জন্য একটা নতুন ঘোষণা আসতে হবে। এখন সংবিধান পরিবর্তন করতে গেলে শুধুমাত্র কি ছাত্রদের আহ্বানেই যথেষ্ট, নাকি রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য যথেষ্ট, মানে দরকার হবে? অবশ্যই রাজনৈতিক দলগুলোর ঐকমত্য দরকার হবে। এখন বর্তমানে বিএনপির সাথে এই অন্তর্বর্তী সরকারের অবস্থান, ছাত্রদের এই ধরনের অ্যাক্টিভিটিস, বিএনপি কোনোভাবে এগুলোকে কিন্তু পজিটিভ নিচ্ছে না। আবার জনগণের মধ্যে একাংশ আছে এটাকে পজিটিভ নিচ্ছে, আবার নিচ্ছে না। কিন্তু জুলাই আগস্টের সাথে কানেক্টেড প্রত্যেকটা পরিবার বা যারা ছাত্ররা আছেন তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে যে সংবিধান পরিবর্তন করে ফেলা, পাশাপাশি এমনভাবে জিনিসগুলোকে নিশ্ছিদ্র নিরাপত্তায় নেওয়া যে আগামী দিনে কোনো রাজনৈতিক সরকার আসলেও তাদের জীবনের নিরাপত্তা থাকবে, ইভেন তাদের যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশ নিয়ে, সেগুলোকে তারা বাস্তবায়ন করার জন্য একটা প্রেশার ক্রিয়েট করবে। এখন বিষয়টা তারা ঘোষণাপত্র দিবে। এখন এই ঘোষণাপত্রটা তারা যেটাকে বলছে লিখিত দলিল, রাষ্ট্র এটাকে দলিল হিসেবে অ্যাকসেপ্ট করবে কিনা, বা তারা সরকারের প্রতি বা রাষ্ট্রের প্রতি কী ধরনের চাপ প্রয়োগ করতে পারে, এটা হয়তো আমরা এখনও ক্লিয়ার না। বাট এটা নিয়ে বিএনপির সাথে, বিশেষ করে বিএনপি কোনোভাবে এই মুহূর্তে সংবিধান পরিবর্তনের পক্ষে না, এটা কিন্তু ক্লিয়ার। তো তারপরেও 31শে ডিসেম্বরে ছাত্রদের অবস্থানের পর বিএনপির অবস্থানটা পরিষ্কার হবে। পাশাপাশি 31শে ডিসেম্বর এখানে জনতার কতটুকু অংশ, যেহেতু এখন এখানে রাজনৈতিক বিভাজন আছে, ছাত্রদের মধ্যে নানান ধরনের বিভাজন আছে, এই সকল বিভাজনের পরে এই ঘোষণাপত্র পাঠের পর সেটাকে বাস্তবায়নের দাবিতে আসলে কত অংশ জনগণ সেখানে কানেক্ট হয়, সেটা একটা বিষয়। আর এর মাঝখানে আরেকটা বিষয় নিশ্চিত হবে, 5 মাস পরেও এই ছাত্রদের যেই কি বলে যে শৌর্য বীর্য অবস্থান বা তাদের যেই কি বলা হয় যে পাওয়ার ছিল জনগণের সাথে কানেক্টিভিটির, সেইটা আসলে কতটুকু আছে সেটাও কিন্তু 31শে ডিসেম্বর দেখা যাবে। তো মোট কথা মোটা দাগে ওইটাই ফাইনাল যে এই আন্দোলনের বা এই ঘোষণাপত্রের মূল বিষয়টা হচ্ছে বাংলাদেশের সংবিধান পরিবর্তন। এটা পরিবর্তন না করলে এখন যে সচিবালয়ে আগুন, বিভিন্ন কিছু ঘটছে, তাদের বক্তব্য যে সিস্টেমের মধ্যে ফেসিজমের লোকেরা বসে আছে, এরা আমাদেরকে এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। সো এখন অথবা কখনো না, যার কারণে তারা লিখছে কমরেডস now or never. দেখা যাক এটার রিয়েক্ট কি হয়। ভালো থাকুন।